এই যে মাছে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, শুকনা মরিচ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। সব মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো সব দিয়ে দিয়ে ভেজে নিব। মাছের এক সাইড আমি এভাবে ভেজে নিয়েছি, অপর সাইডে একই রকমভাবে ভেজে নিব। আর আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি দেখলে সম্পূর্ণ। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আর অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পেজটিকে যারা এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। সব মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখানে আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি বাটা মরিচ, রসুন, আদা আর 4টা পেঁয়াজ একসঙ্গে সব দিয়ে দেবো। দিয়ে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, সামান্য পানি কষানোর জন্য, জিরা গুঁড়া। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতর কাঁচা কেটে রাখা টমেটো দিয়ে দিব। এগুলো ভালোভাবে এর সঙ্গে একটু কষিয়ে নিব। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এগুলো বেটে নিব। সব কিছু অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আমি এখানে যে মশলা বাটা পানিটাই ব্যবহার করছি। ঝোল ফুটে গিয়েছে, আমি একে একে সব মাছগুলো দিয়ে দিব। আর এভাবে মাছ, বড় মাছ রান্না করলে না খেতে অনেক ভালো হয়। আর এক পিস মাছ দিয়েই না ভাত খেয়ে নেওয়া যায়, পুরো ভাতটাই শেষ করে ফেলা যায়, আর অন্য কিছুর প্রয়োজন হয় না। তো অবশ্যই যারা আমার পেজটিকে এখনও ফলো দেওনি তারা আমার পেজটিকে ফলো দিয়ে দাও। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। বেটে নেওয়া গরম মশলা দিয়ে দিব, 2টা চেরা কাঁচামরিচ। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর ও তোমাদের তো বলাই হয়নি এটা কি মাছ রান্না করছি। এটা হচ্ছে একটা প্রায় 1.5 কেজি সাইজের রুই মাছ। আর আমি বড় মাছ সবসময়ের জন্য এভাবে রান্না করি, আরও অন্যভাবেও করি, কিন্তু বেশি এরকমভাবে রান্না করি। আর এভাবে রান্না করলে না খেতে অনেক ভালো হয়। তো তোমরা এভাবে ট্রাই করবে। রান্না কিন্তু কমপ্লিট, চুলা বন্ধ করে দিলাম। ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এরকম এক পিস রুই মাছ যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না, নিমেষেই ভাত শেষ হয়ে যাবে কখন। এটা হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভাই কোনো টাকা পয়সা কিচ্ছুই লাগে না, শুধু তো হাত দিয়ে চাপ দিয়ে দিলেই হয়ে যায়। তো আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমার পেজটির সঙ্গে থাকবে, পেজটিকে ফলো দিবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। দেখাবে অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।